হে বন্ধুরা, মিশরের মেয়ে বিয়ে করতে কি কি লাগে? আনা আইজে গাউজ মাসরে বিনতে মাসরে বিনতে গামিলা মিয়া মিয়া। আলী ভাই প্লিজ আমাকে একটু জানান, আমি মিশরের মেয়ে কিভাবে বিয়ে করতে পারবো? মিশরের মেয়ে বিয়ে করতে কি কি লাগে, কি কি সুবিধা অসুবিধা, এবং যারা মিশরে বিয়ে করেছে তারা কেমন আছে, এরকম অসংখ্য প্রশ্নের উত্তর দেবে আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আলী ভাই। তো চলুন বন্ধুরা শুরু করা যাক কিভাবে মিশরের হাবিবিকে বিয়ে করা যায়। Let's go. Welcome back. Hey guys, this is me Mister Ali and right now আমি আছি মিশরে। মিশর থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আচ্ছা, মিশরের মেয়েদের কি বিয়ে করা যাবে? অবশ্যই ভাই, কেন নয়। আপনি যদি মিশরে আসেন আর মিশরে একটি কাজ করেন তো আপনি খুব সহজেই মিশরের এই সুন্দরী মেয়েদেরকে আপনি বিয়ে করতে পারবেন। এর জন্য তেমন কোনো বেশি কিছু প্রয়োজন হয় না। তো কি কি প্রয়োজন হয় সেটা আমি এখন বলবো। ইয়াল্লা সুরা। প্রিয় বন্ধুরা, বাংলাদেশি কমিউনিটি যারা এখানে মিশরে বিয়ে করেছে, হাজার হাজার বাংলাদেশি এই দেশে বিয়ে করেছে, ছেলে মেয়ে হয়েছে। তো এই যারা বিয়ে করছে এরা সবাই নব্বই পার্সেন্ট নিরানব্বই পার্সেন্ট বাংলাদেশি কিন্তু আপনার রিলেশন করে বিয়ে করেছে। এখানে একটা কথা আমি বলে রাখি যে এই মিশর ইজিপ্টে এমন একটা দেশ যেখানে আপনার পঁচানব্বই পার্সেন্ট বিয়ে শাদী হয় রিলেশনের মাধ্যমে। ছেলে মেয়ে একে অপরকে দেখে, চেনে জানে, সম্পর্ক হয়, কিছুদিন কথাবার্তা বলে, এরপরে তারা সিদ্ধান্ত নেয়। তো প্রথমে বিয়ের প্রথম স্টেপ হচ্ছে আপনার এঙ্গেজমেন্ট, এটাকে আরবিতে বলে খতবা। এরপরে হচ্ছে আর একটা আছে, ওইটা আমি কি যেন বলে আরবিতে, ওইটা হইলে মনে করেন যে তারা স্বামী স্ত্রীর যত কাজ কাম সহবাস এগুলো করতে পারবে। তো এই দেশে খতুবা অর্থাৎ এঙ্গেজমেন্ট আংটি পরাইই মনে করেন মেয়ে ছেলে অবাধে ঘোরাফেরা করে। তো এটা হচ্ছে বিয়ের প্রথম স্টেপ। সেকেন্ড স্টেপ হচ্ছে ফরেনারদেরকে বিয়ে করতে হলে হচ্ছে আপনার একটা গ্যারান্টি চাই যে তুমি আমার কিছুদিন পরে ফালাই থুয়ে চলে যাবে না, কোনো গ্যারান্টি আছে? আর যদি যাও গা তাহলে তোমার আমি পাবো কই? তো সেক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে অনেকে ফ্ল্যাট দাবি করে, একটা বাড়ি। আবার অনেকে আছে যে না, এগুলো কিছু চায় না, প্রেম ভালোবাসা এতটাই গভীর হয়ে যায় যে হচ্ছে আপনার এগুলো চায় না, জাস্ট একটা সংসার করতে সামান্য কিছু জিনিসপত্র লাগে। ধরেন হচ্ছে এদেশের মানুষ কিন্তু ওই পুকুরে যায় বা ইয়া কইরা এই জামা কাপড় ধোয় না, ওয়াশিং মেশিনে ধোয়। তো সেটা হচ্ছে এই ওয়াশিং মেশিন, ফ্রিজ, খাট, তারপর হচ্ছে একটা সংসারে যে ফার্নিচার লাগে ডেকোরেশন করতে, এই ফার্নিচারগুলো কিনতে হয়। সেক্ষেত্রে এদেশের নিয়ম হচ্ছে ফার্নিচারের কেনার ক্ষেত্রে যত যা টাকা লাগবে ছেলের পক্ষ থেকে অর্ধেক দিবে আর মেয়ের পক্ষ থেকে অর্ধেক দিবে। এটা হচ্ছে এই দেশের নিয়ম। তো এইটা সব মিলে আপনি যদি দুই লাখ পাউন্ড অথবা এক দেড় লাখ পাউন্ড খরচ করেন তাতে আপনার অনায়াসে হয়ে যাবে।
অনায়াস হয়ে যাবে। অর্থাৎ আপনি যদি সর্বনিম্ন আপনি যদি দুই হাজার ডলার এবং সর্বোচ্চ যদি লাগে তিন হাজার ডলার, এর বেশি লাগবে না, এর থেকে আপনি একটা বিয়ে করতে পারবেন, অর্থাৎ আপনার স্বাভাবিক অবস্থায়। কিন্তু যদি আপনি ফ্ল্যাট কিনে দিতে চান বা আপনার যদি মেয়ের যদি ফ্ল্যাট দাবি করে, তাহলে হচ্ছে আপনার খরচটা একটু বেশি পড়বে। ওয়েল প্রিয় বন্ধুরা, এবার আসুন তাহলে ফ্ল্যাটের দাম কত। প্রিয় বন্ধুরা, আপনি যদি গ্রাম সাইডে ফ্ল্যাট কিনতে চান সেক্ষেত্রে আপনি দুই থেকে তিন লাখ পাউন্ডে ফ্ল্যাট কিনতে পারবেন। আর আচ্ছা আপনি যদি প্রপারে শহরে কিনতে যান সেক্ষেত্রে আপনার ছয় থেকে সাত লাখ পাউন্ড লাগবে। তো এই পাউন্ডের ভিতরে আপনি ফ্ল্যাট কিনতে পারবেন। তবে এখন বেশিরভাগ বিয়ে করে ফ্ল্যাট কিনে না, কারণ ফ্ল্যাটের যে দাম, এমনি মনে করেন যে যে ফার্নিচার লাগে এগুলো কিনে বিয়ে করে ফেলায়। ওকে বন্ধুরা, এই হচ্ছে মোটামুটি খরচের কথাটা আমি বললাম। আর একটা স্বর্ণের আংটি কয় টাকা দাম, ধরেন হচ্ছে আপনার বাংলাদেশি টাকায় বিশ হাজার টাকা হলে এদেশে স্বর্ণের আংটি একটা পাওয়া যাইতেছেন। এই হচ্ছে মোটামুটি। এবার আসেন সুবিধা অসুবিধা। সুবিধা অসুবিধা অবশ্যই আছে ভাই। প্রথমে আমি অসুবিধার কথাই বলি, পরে আমি সুবিধার কথাটা বলতেছি। অসুবিধা হচ্ছে আপনি মিশরের সুন্দরী মেয়ে পাবেন ভাই, মিশরের মেয়ে প্রত্যেকটাই সুন্দরী, অসুন্দর কোনো মেয়ে নাই, প্রতিটা ক্যাটরিনা কারিনা কাপুর, একটা মেয়েও অসুন্দর নাই। প্রথম কথা হচ্ছে আপনি হাবিবি তো একটা বিয়ে করলেন, কিন্তু এই হাবিবি তো বাংলা বুঝে না, ও বাংলা শিখতেও পারবে না সহজে। দ্বিতীয় কথা হচ্ছে ও বাঙালি কোনো রান্না পারবে না, ঠিক আছে, ও রান্নাও করবে না, ও বাঙালি রান্না বুঝবেও না, তো আপনাকে রান্না বাড়া করে খাইতে হবে, ঠিক আছে। আর এই মিশরি খাবার খাইতে অভ্যস্ত হইতে হবে, গেল। দ্বিতীয়ত হচ্ছে ওই কিন্তু বাংলাদেশে চিরস্থায়ীভাবে কখনোই যাবে না, বেশিরভাগ ক্ষেত্রে নব্বইতে নিরানব্বই পার্সেন্টও কখনো হয়তো ঘুরতে গেল, আবার কিছুদিন পরে চলে আসবে। তো সেক্ষেত্রে আপনাকে সারা জীবনে মিশরে থাকার চিন্তাভাবনাই করতে হবে। প্রিয় বন্ধুরা, এইগুলো হচ্ছে অসুবিধা। আর স্বামী স্ত্রীর ভিতরে অনেক ইয়া থাকে, এটা তো স্বাভাবিক, সব দেশের মধ্যেই আছে। ওয়েল, এবার হচ্ছে সুবিধা কি, মনে করেন আপনি যদি ভিসা করেন, ওয়েল এইবার আসেন সুবিধাগুলো কি কি। প্রিয় বন্ধুরা, আপনি যদি বিয়ে করেন, বিয়ে করলে আপনি কিন্তু ভিসা পাবেন এই দেশের, এবং এই দেশে আপনি বৈধভাবে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য করতে পারবেন, এটা আপনার জন্য প্লাস পয়েন্ট। এরপর হচ্ছে সবথেকে বড় যে বিষয়, সেটা হচ্ছে আপনি কিন্তু সুন্দর একটা বউ পাবেন। এই দেশের মেয়েরা কিন্তু সেই সুন্দর, শুনতে খারাপ লাগলেও ভাই সেই সুন্দর। তো এটা হচ্ছে দ্বিতীয় সুবিধা। বন্ধুরা, এরকম অসংখ্য সুবিধা অসুবিধা আছে, এগুলো আর আসলে হিসাবের না। যাই হোক, আমি সংক্ষেপে ভিডিওটা শেষ করব। তবে আপনি মিশরে বিয়ে করে খুব সুন্দরভাবে সংসার চালাইতে পারবেন যদি আপনি একাই ইনকাম করেন। কারণ মিশরে ভাই থাকা খাওয়ার সেই আপনি পঞ্চাশ ডলারের ভিতরে একটা ফ্ল্যাট পেয়ে যাবেন, বাড়ি ভাড়া, তারপরে খাওয়া টাওয়া সেই সাধ্যের ভিতরে। তো সব কিছু মিলাই জিলাই আপনি যদি মিশরে বিয়ে করতে চান, সমস্যা নাই, আমি আপনাদেরকে সাজেস্ট করব। তবে আমি মনে করি বাংলাদেশি মেয়ে বিয়ে করা ভালো, বাঙালি মেয়ে কিন্তু খুব স্বামীভক্ত।
তো যাই হোক, আপনি যদি করতে চান করতে পারবেন, এর বেশি কোনো কিছু লাগবে না। আবার সবাইকে যে ফ্ল্যাট কিনে দিতে হবে, সবাইকে যে অনেকে এরকম না, অনেকে আছে চায়, আবার অনেকে আছে কিছু চায় না, যে আমি তোমার ভালোবাসি, আমি শুধু তোমার সঙ্গেই থাকতে চাই হাবিবি, কিন্তু গামিলা। তো প্রিয় বন্ধুরা, মিশরের এই বিয়ে সম্পর্কে আমি আরও অনেক খুঁটিনাটি তথ্য দিব অন্য আর একটা ভিডিওতে। আলীর সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইয়াল্লা বাই হাবিবি হাবিবি।